তাহলে এটা কত হলো? মাইনাস উনিশ প্লাস ওয়ান ইকুয়াল টু কত হবে? মাইনাস আঠারো। হুম, এটা হলো, এটার অ্যান্সার হলো। হ্যাঁ, সেম ভাবে কি বের করবো আমরা? ওয়াই এর মান বের করবো। ওয়াই এর মান বের করার ক্ষেত্রে তখন কি করতে হবে? ওয়াই এর সহগগুলো যেখানে ছিল ওয়াই এখানে ছিল, বাকিগুলো সেম রেখে ওয়াই এর সহগগুলোর জায়গায় এই যে টেন সেভেন এইট বসাবো। লিখন কি বুঝতেছো আসলে প্রসেসটা ধরতে পারছো? সেম ভাবে বের করবো। হ্যাঁ, আবার কি জেটের ক্ষেত্রে তখন কি করবা? জেটের সহগ যেখানে ছিল ওইখানে টেন সেভেন এইট বসায় যে মানটা বের হবে বের হলো। দেখো তো এখানে ডিএক্স বের হলো না, এখন এক্স এর মান বের হবে কিভাবে বলো? ডিএক্স এর মান কত? মাইনাস আঠারো পাইলাম না, ডিভাইডেড ডি এর মান কত পাইছিলাম বলো? মাইনাস টু না, মাইনাস মাইনাস কাটা গেল, আঠারো ভিতর দুই কয়বার যায়? নয় বার যায় না, তাহলে কত? নাইন। এক্স এর মান হলো নাইন। এইভাবে ওয়াই এর মান বের হবে, এইভাবে জেড এর মান বের হবে, সেম এক নাম। যখন ডিএক্স এখন বের করছো, উপরে কি লাগবে? ডিওয়াই যখন বের করবে তখন ডিওয়াই লাগবে না, আর নিচের মান তো ফিক্সড জানাই আছে মাইনাস টু। তো ডিওয়াই এর মান যখন বের করবা তখন এই ওয়াই এর সহগগুলো যেখানে ছিল সেগুলো তুলে দিয়ে এই টেন সেভেন এইট এগুলো বসিয়ে দিবা, বুঝছো? আবার যখন জেটের মান বের করবা তখন জেটের সহগগুলো তুলে দিয়ে জেটের মানগুলো ওইখানে টেন সেভেন এইট ওইখানে বসিয়ে দিয়ে বাকিগুলো সেম থাকবে, ওইগুলো নিয়ে মান বের করবা, এইভাবে মান বের করবা, বুঝছো? মান বের করার সময় খুবই সাবধান, একটু চিন্তা করে বের করতে হবে, তাড়াহুড়ো করলে ভুল হবে। যেমন দেখলেন যে তাড়াহুড়ো করে কি ভুলটা হলো, বা এরকম ভুল হবে তাড়াহুড়ো করতে গিয়ে যদি তাড়াহুড়ো করেন। তা আমার এখানে ভুল ভুল না, আপনাদের পরীক্ষার হলে ভুল করলে ভুল, কারণ আমার এখানে ভুল করে কোনো ক্ষতি হয় নাই, কিন্তু আপনাদের পরীক্ষার হলে যদি ভুল করেন তাহলে ক্ষতি হবে, কথা বুঝছেন?
অ্যান্সার মিলাও, অ্যান্সার।
তো এইভাবে প্রসেস করবেন। এই ম্যাথটা কি বুঝছেন?